আসসালামু আলাইকুম। আজকে আমি গরিবের নুডলস রান্না করা দেখাবো। গরিবের বলতে আমি আজকে ডিম দিব না, ডিম দিব না বলতে ডিম তো ঘরেই নেই, ডিম দিব কীভাবে, তার মধ্যে নুডলস খাইতে ইচ্ছা করছে। এই যে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়েছি। ঘরে সবসময় সব কিছু থাকে না, আর যখন থাকে তখন খাইতে ইচ্ছা করে না, যখন থাকে না তখন খুব খাইতে ইচ্ছা করে। এই হচ্ছে আমার অবস্থা। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নুডলসগুলো ভেঙে দিয়ে দিব। আমি এখানে নুডলস সিদ্ধ করিনি, দেখতেই পাচ্ছেন নুডলস সিদ্ধ করিনি। আমার নুডলসটা আমি সিদ্ধ করিনি, এখানে নুডলসটা ভেঙে দিয়েছি এবং ভাজা নুডলসটা আমি আর একটু তেলে ভাজলাম। এখন এখানে আমি পানি ঢেলে দিব। আমি পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে নিয়েছি। এখন এটা পানি সিদ্ধ হবে এবং পানিটা শুকিয়ে যেয়ে আমার নুডলসটা হবে ঝরঝরে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার নুডলস রান্না করা হয়ে গেছে। এখানে একটা জিনিস স্কিপ করেছি, সেটা হচ্ছে এখানে আমি নুন হলদি দিইনি, আমি ডাইরেক্ট যে মশলাটা ছিল প্যাকেটে সেই মশলাটাই ইউজ করছি। আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।